ভোরের কুয়াশায় মোড়া নিস্তব্ধ প্রকৃতি, দূরে মাঠের ওপারে ঝুলে থাকা শিশির বিন্দু আর ঠান্ডা হাওয়ার মিষ্টি ছোঁয়া। শীতের সকাল যেন এক অন্যরকম প্রশান্তির উৎস। আর শীত মানেই খেজুরের রসের অনন্য স্বাদ। গাছ থেকে টিনের হাঁড়িতে টুপটাপ করে পড়া টাটকা রস যখন ভোরের আলোয় মাটির হাঁড়িতে ঢালা হয়, তখন তার মিষ্টি গন্ধেই মন ভরে যায়। তাই আজকে আমরা সেটাই দেখতে যাব। টনটনা শীতের মধ্যে মানুষ দূর দূরান্ত থেকে কেন এই খেজুরের রস খেতে আসে? এটা কি শুধুই শখ, নাকি খেজুরের রসের মধ্যে আসলেই কোনো অনন্য স্বাদ আছে? চলুন শুরু করা যাক। সো প্রথমেই আমরা 4টার দিকে ঘুম থেকে উঠে শীতের সাথে তাল মিলিয়ে আমরা খুব পোক্তভাবে রেডি হয়ে যাই, কারণ আমাদের খুব দূরে যাইতে হবে, যেটা দূরত্ব 30 থেকে 35 কিলোমিটার। প্রথমেই আমরা তুষারদার বাসার অতিথিদের সাথে দেখা করে তাড়াতাড়ি করে বের হয়ে যাই, কারণ আমাদের অনেক দূরে যাইতে হবে। তারপর আমাদের গন্তব্যে পৌঁছানোর জন্য এক বন্ধুর বাসায় বাইকগুলো পার্কিং করে আমরা হেঁটে চলেছিলাম। তখনই দেখা মিলল গ্রামের ঐতিহ্যবাহী সেই সাঁকো আর আঁকাবাঁকা কিছু রাস্তা। কিছুক্ষণ হাঁটার পরেই আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাই। তখন সূর্যের মুগ্ধ আলো হালকা করে নেমে এসেছে। আমরা পৌঁছানোর সাথে সাথেই রসালা মামা আমাদের জন্য রস নামাতে থাকে, কারণ আমরা গতকাল রাতেই এই রস অর্ডার করে এসেছিলাম। ওইদিকে তুষার, নয়ন আর রাকিব মিলে রসগুলো বুঝে নিচ্ছিল, আর আমরা এদিকে জায়গাটার সৌন্দর্য উপভোগ করছিলাম। আমরা অপেক্ষা করছিলাম যে সূর্যের আলো কখন ঠিকভাবে উঠবে। অনেকক্ষণ অপেক্ষার পরে যখন সূর্যের আলো খুব সুন্দরভাবে উঠেছে, তখন আমরা আবার কন্টিনিউ করলাম। তখন চাচার কাছ থেকে সেই রসগুলো এনে একটা প্লাস্টিকের জগে ঢেলে সবাই গ্লাসে গ্লাসে করে নিয়ে টেস্ট করা শুরু করলাম। খাওয়া শেষে শরীর এমন একটি ঝাটকা মারে, ও মাই গড, এত পরিমাণে শীত করে তখন বলার বাইরে। পরিশেষে বলা যায় খেজুরের রস খাওয়া শুধু শখেরই না, এর মধ্যে অন্যরকম এক স্বাদ আছে, যেটা টেস্ট করতে হলে আপনাদের অবশ্যই এই প্রকৃতির মাঝে গিয়ে খেজুরের রসকে উপভোগ করা উচিত। সো আজকের ব্লগটি এই পর্যন্তই। আপনাদের কাছে ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর শেষে আমরা কিছুক্ষণ ওইখানে মজা করে তারপর চলে আসি। So thank you very much এতক্ষণ ব্লগটি দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।